হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকে আমি তৈরি করে দেখাবো আলু, কুমড়ো, সজনে ডাঁটা ও মিষ্টি আলু এবং বড়ি দিয়ে নিরামিষ সবজি। এই সবজি করার জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা সর্ষে ও পোস্ত, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা পরিমাণ মতো, আলু, মিষ্টি আলু ও মিষ্টি কুমড়ো, সামান্য পরিমাণ পাঁচফোড়ন, সামান্য চিনি, পরিমাণ মতো নুন, হলুদ ও পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এই রেসিপিটা সর্ষে দিয়েও করতে পারেন, পোস্ত বাটা নাও দিতে পারেন। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে আলুগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব ও মিষ্টি আলুগুলি লম্বা করে কেটে নেব। কুমড়োগুলি ডুমো ডুমো করে কেটে ও সজনে ডাঁটাগুলি হালকা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। অন্যদিকে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখে দেব ও কেটে রাখা সবজিগুলি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। এবার কড়াই বসিয়ে কড়াই গরম হলে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে বড়িগুলি লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে সামান্য পাঁচফোড়ন সোমবার দিয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজিগুলি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সবজির মধ্যে পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সবজিগুলি হালকা লালচে করে ভেজে নিয়ে সবজির মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব এবং দিয়ে সামান্য একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। যখন কষাতে কষাতে সবজির থেকে তেল ছাড়বে তখন অল্প পরিমাণ জল দিয়ে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে যখন সবজিগুলি সেদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা বড়ি দিয়ে নেড়ে নিয়ে সামান্য চিনি দিয়ে লো ফ্লেমে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলেই তৈরি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে ও বড়ি ও সজনে ডাঁটা আলু কুমড়োর নিরামিষ রেসিপি। এই রেসিপিটির সাথে লুচি পরোটা খেতে খুবই সুস্বাদু লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপির সাথে আমার ইউটিউব চ্যানেল Mou's Kitchen।